টিনশেডের সেই স্কুল ঘরটি এখন চারতলা বিল্ডিং, কিন্তু আমরা আমরা তো আর পড়তে পারছি না। আমরা পড়তে না পারলেও আমাদের নিউ জেনারেশন তারা ঠিকই পড়তে পারবে। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হচ্ছে। স্কুল ঘরের সামনে দিয়ে যখন যাই তখন পুরনো স্মৃতিগুলো বারবার মনের কোণে একটু হলেও নাড়া দিয়ে যায়। কতই না মধুর ছিল সেই দিনগুলি, তাই না? মূলজান স্কুলের বর্তমান চিত্রটি অনেকেই দেখতে চেয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি একতলা, এইটা আমাদের সময়েও ছিল, কিন্তু পাশের যে চারতলা বিল্ডিং সেটা ছিল না। টিন শেডের ঘরে আমরা ক্লাস করেছি। সেই দিনগুলোকে আসলেই অনেক মিস করি। বর্তমানে এখন স্কুল কলেজগুলো বেশ আপগ্রেড হচ্ছে, অনেক জায়গায় স্কুল কলেজের চিত্রই পাল্টে গেছে। প্রাইমারি স্কুলটিও নতুন করে তৈরি করা হচ্ছে। তো মূলজান হাই স্কুলে আমি ক্লাস এইট পর্যন্ত পড়ালেখা করেছি, তারপরে চলে যাই অন্য একটি স্কুলে। স্টুডেন্ট লাইফটা আসলেও যে কতটা গুরুত্বপূর্ণ একটা মানুষের জন্য, সেটা আমরা সেই সময়টা পার হবার পরে বুঝতে পারি। ভালো থাকুক আমার প্রিয় শিক্ষাঙ্গন এবং সেই সাথে সকল শিক্ষক এবং শিক্ষার্থীগণ। সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।